প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটু ফলো করেন। একটা গুরুত্বপূর্ণ কথা এখানে বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল ধরে আছে। তো এখানে আমার এই গাছে এত কাঁঠাল এই কারণে ধরেছে যে আমি মুচি আসার এক মাস আগে আমি প্রত্যেক গাছটাকে সুন্দর করে ছেঁটে দিই। ছেঁটে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আমার গাছে প্রচুর কাঁঠাল ধরেছে। এই দেখতে পাচ্ছেন, মানে একবারে গোড়া থেকে গোড়া থেকে একবারে আগা পর্যন্ত প্রচুর কাঁঠাল ধরেছে। তো আমি বলবো যে যাদের কাঁঠাল গাছ আছে তারা বছরে আপনারা একবার কাঁঠাল গাছটাকে সুন্দর করে ছেঁটে দেন। ছেঁটে দিয়ে তারপরে কাঁঠাল কিভাবে ধরে সেই বিষয়ে একটু দেখেন। তো দেখতে পারছেন, মানে আমি কি বলবো, আমার অনেক ভালো লাগছে, খুশি লাগছে যে আমার গাছে ষাট সত্তর সত্তর আশি হান কাঁঠাল ধরেছে। তো মানুষকে দিতেও ভালো লাগবে, আবার মানুষের মাঝে দিতে ভালো লাগে। আর মানে এই গাছের কাঁঠালটা আগর আগর পাকে, আর প্রচুর মিষ্টি, আর জাত অনেক ভালো। তো আমি বলবো যে দেখেন, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা এইভাবে কাঁঠাল গাছ কাঁঠাল হওয়ার ব্যবস্থা করবেন। গাছে মুচি আসার এক মাস আগে গাছটাকে সুন্দর করে ছেঁটে দিবেন। এই যে দেখছেন, আমি গোড়া থেকে একবার আগা পর্যন্ত কত সুন্দর করে কাঁঠাল গাছটাকে ছেঁটে দিয়েছি। তো এই ছেঁটে দেওয়ার কারণেই কিন্তু আমার কাঁঠাল গাছটা কিন্তু প্রচুর কাঁঠাল ধরেছে। তাই মনে রাখবেন যে যদি কাঁঠাল খেতে চান তাহলে কষ্ট তো অবশ্যই করতেই হবে, কষ্ট করতেই হবে। এখানে কয়টা আছে, অনেকগুলো কাঁঠাল আছে এখানে দেখতে পাচ্ছেন। দেখেন ঘুরে ঘুরে কাঁঠালগুলো কীভাবে হয়েছে দেখেন, মানে অবাক হয়ে যাবেন আপনারা দেখলে। আমি গাছের জন্য দেখাইতে পারছি না, গাছ ভরা একটা আগা পর্যন্ত যত দূর গেছে মনে করবেন। এই দেখেন, মানে প্রচুর কাঁঠাল। এই সাইড থেকে ভালো দেখাচ্ছে না, আমি এই সাইডটা থেকে দেখাইতেছি। মানে এই যে এই জায়গা থেকে ধরতে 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 দেখেন আপনি কোথায় গেছে কাঁঠাল গাছের ভিতরে মাথাটা, আপনি দেখলে তো অবাক হয়ে যাবেন। দেখেন কাঁঠাল আর কাঁঠাল। তো আমি বলবো যে দেখেন ভাই বোনেরা, আপনার যদি কাঁঠাল গাছ থাকে আপনার প্রয়োজনে বছরে একবার পরেত নেন, একবার পরেত নিয়ে একবার কর্মী নিয়ে একবার সুন্দর করে আপনারা গাছটাকে সেটে সুন্দর করে দেন, তাহলে দেখবেন আমার মতো বছরে আপনারা এরকম অনেক কাঁঠাল পাবেন, অনেক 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 কাঁঠাল পাবেন। তো কাঁঠাল খেতেও মজা, আবার মানুষকে দিতেও ভালো হয়। তো এই তো কাঁঠাল তো খাওয়া সম্ভব না, তো কাঁঠালগুলোকে আমি মানুষকে দেব, নিজে খাবো, আত্মীয় স্বজনকে দিব, সবাইকে দিব। যারা আশেপাশে যাদের কাঁঠাল গাছ নাই তাদেরও এই কাঁঠাল দিব। তো সবাই খেয়ে দোয়া করবে, শান্তি পাবে, তা আমারও ভালো লাগবে। তো আমি আর কথা বাড়াবো না। তো আমি শুধু বলতে চাই যে দেখেন, এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে ভিডিওটা কেমন হয়েছে, আর কাঁঠাল গাছটা কাঁঠাল মুচি আসার এক মাস আগে ছেঁটে দেওয়ার পরে এতগুলো কাঁঠাল ধরেছে। তো আমার কাজটা কতটা ভালো হয়েছে, কতটা গুরুত্বপূর্ণ, এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।